আশা করি ভালো আছেন সবাই। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা যে মেশিনের ভিডিওটি করতে যাচ্ছি সেটি হলো কুশারের রস তৈরি করার একটা মেশিন। এবং এই মেশিনটা আমরা শুধু মেশিন না, পুরো ভ্যান সহ একজন ভাইকে আমরা সেট আপ করে দিছি। তো আমরা একটু আপনাদেরকে মেশিনের সাথে পরিচয় করাই দিই। এখানে আমরা যেটা রাখছি, হ্যাঁ, এটা কিন্তু ট্রে। এই ট্রেতে কিন্তু সব আপনার কুশার এখানে জমা হবে বা রাখা হবে এবং এটা মেশিন এখান থেকে অপারেট করা হবে। সামনে আমাদের ডিজিটাল মিটার করা হয়েছে এবং এটি কিন্তু সম্পূর্ণ ভ্যান সহ ভাইকে দেওয়া হচ্ছে। তো কথা বলি যে ভাইকে আমরা এই মেশিনটা দিচ্ছি সেই ভাইয়ের সাথে। ভাইয়ের নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হাফেজ মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি গোবিন্দগঞ্জ থেকে, গাইবান্ধা জেলা।
গোবিন্দগঞ্জ থেকে, বাংলাদেশে তো অনেক জায়গায় মেশিন তৈরি হয়।
জি জি।
তো এত দূর গোবিন্দগঞ্জ থেকে সৈয়দপুরে আসার উদ্দেশ্য?
আমরা মোবাইলে দেখছি আপনার এই তুষারের রসের তৈরি মেশিন খুব ভালো, 6 রোলারের দেখে আমরা এখানে চলে আসছি এবং মেশিনও তৈরি করলাম, খুব সুন্দর, আপনার ব্যবহারও খুব ভালো। এখানে এসে বাস্তবতা আমরা দেখলাম, সুন্দর মেশিন। এবং আরো অন্য অন্য যারা মেশিন নিচ্ছে তারা আমাদের কাছে গল্প করলে যে খুবই ভালো রোলার মেশিন এখন আরো ভালো হচ্ছে এখানে। আর আমরা যে পরিবেশে চাচ্ছিলাম তার চাইতে আপনি উন্নত করে দিচ্ছেন আমাদেরকে। আপনারা ভ্যান সিস্টেম দিতে চাচ্ছেন, কিন্তু আমাদেরকে ইজি বাইক সিস্টেম আপনি আমাদের দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, সুন্দর মেশিন, আপনারা যারা নেবেন এখানে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
তো আপনারা তো যেভাবে চাইছিলেন ঠিক সেভাবে আমরা করে দিতে পারছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
আপনারা দর্শকদের কি বলতে চান? আপনারা তো আসলেন, আমাদের প্রতিষ্ঠান ঘুরলেন, দেখলেন, ওনারা কি আমাদেরকে অর্ডার করতে পারে মেশিনে?
জি, জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, প্রতারক অনেক।
জি জি জি।
হ্যাঁ, তো আপনি আমাদের সম্পর্কে কি বলতে চান, যে আমাদের কি প্রতারক নাকি?
না, খুবই ভালো, খুবই ভালো লাগছে। আমার রুবাব আনসারী ভাই খুবই ভালো, কথার সঙ্গে কাজের মিল আছে।
তো আমরা এখন দর্শকদেরকে দেখাবো যে আমাদের মেশিন থেকে কিভাবে তুষার থেকে তুষারের রসটা বের হয়। হ্যাঁ, তো সবাই একটু সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের ডিজিটাল মিটার। হ্যাঁ, এখানে আমরা দেখতে পারবো মেশিন কত স্পিডে ঘুরতেছে এবং মেশিন থেকে কিভাবে রস বেরোচ্ছে আপনারা দেখেন। এটা কিন্তু আমরা স্টার্ট, হ্যাঁ, এটা স্টার্ট। এটা যদি চাবি আমরা না দিই তাহলে কিন্তু মেশিন স্টার্ট হবে না। তারপরে আমাদের ইয়ে হলো কন্ট্রোলার। হ্যাঁ, এটা স্টার্ট বাটন এবং এটা হলো কন্ট্রোলার। হ্যাঁ, এটা আমরা যত ঢুকাবো ঘুরাবো মেশিনের স্পিড কিন্তু তত বাড়বে। হ্যাঁ, 15তে বা 14তে রাখে কিন্তু মেশিনটা চালু করবো সচরাচর। হ্যাঁ।
একটু ধরেন, হ্যাঁ, কিরকম বাইর হয়েছে বলেন তো?
জি, একবারে শুকনা, এর ভেতরে কোনো রস নাই।
এর ভিতরে কি কোনো রস আছে?
না, রস নাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, হ্যাঁ, মেশিন থেকে কিভাবে মাল বের হয়েছে এবং এখানে কিন্তু একটা ফোঁটাও রস নাই। হ্যাঁ, এটা কিছুক্ষণ রাখিয়ে দিলে কিন্তু আমরা জ্বালানি হিসেবে কাজে লাগাইতে পারবো, নাকি হুজুর?
হ্যাঁ।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যাদের যাদের মেশিনের দরকার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেশিনের সিরিয়াল দিতে হবে আপনাদেরকে। আমাদের কিন্তু মেশিন সবসময় অ্যাভেলেবেল তৈরি করা থাকে না, আমাদের এখানে সিরিয়াল চলে 20 দিন, 25 দিন বা 1 মাস 1.5 মাস আমরা সময় দিই। মেশিন যাদের লাগবে অর্ডার দিবে, আমরা সিরিয়াল নিব এবং সিরিয়াল অনুযায়ী আমরা মাল প্রোভাইড করবো কাস্টমারদেরকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।